নমস্কার বন্ধুরা, আবার এসে পড়ছি আপনাদের কাছে একটা নতুন গল্প নিয়ে, ঠাকুমার ঝুলি। এক অমর গল্পের ভাণ্ডার, যা বাংলা সাহিত্যের গৌরবময় অধ্যায়। বাংলার ঘরে ঘরে ঠাকুমার মুখে শোনা এই গল্পগুলি আজও আমাদের সেই শৈশবের স্মৃতি উজ্জ্বল করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে গল্প শোনানোর ঐতিহ্য যেন হারিয়ে যেতে বসেছে। সমস্ত প্ল্যাটফর্মে ঠাকুমার ঝুলির রোমাঞ্চকর গল্পগুলিকে উপস্থাপনা করলে নতুন প্রজন্ম আবারও এই সংস্কৃতির সঙ্গে জুড়ে যেতে পারে। আমি এখন আপনাদের কাছে এমন একটি রোমাঞ্চকর গল্পের বিবরণ তুলে ধরলাম, যা আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
এক গ্রামের প্রান্তে ছোট্ট এক মাটির বাড়িতে বাস করত দুখু নামের এক যুবক। দিনমজুর বাবা মায়ের একমাত্র সন্তান দুখু, যার জীবনের প্রতিটি দিন কাটত অভাব অনটনের ঘেরাটোপে। তবু তার হৃদয় ছিল উদার আর চোখে ছিল স্বপ্ন, পরিশ্রমের মাধ্যমে একদিন জীবনে বড় কিছু করার। একদিন জঙ্গলে কাঠ কাটতে গিয়ে দুখু এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয়। হঠাৎ সে দেখতে পায় এক বিষধর সাপ ফনা তুলে নিজের জীবন বাঁচাতে মরিয়া হয়ে লড়ছে, আর এক শিয়াল তাকে শিকার করতে উদ্যত। দুখুর বুক কেঁপে ওঠে। নিজের ভয়কে উপেক্ষা করে সে সাহসের সঙ্গে শিয়ালটিকে তাড়িয়ে দেয়। সাপটি মুক্তি পেয়ে মানবকণ্ঠে বলে ওঠে, তোমার এই দয়া আর সাহসিকতা আমাকে মুগ্ধ করেছে। আমি সাপরাজ্যের রাজকন্যা। চলো আমাদের রাজ্যে, তোমাকে উপযুক্ত পুরস্কার দেব। প্রথমে ভয় থমকে গেলেও দুখুর মনে জন্ম নেয় কৌতূহল। সে রাজি হয় রাজকন্যার সঙ্গে যেতে। রাজকন্যা চোখ বুজতে বলল আর মন্ত্র উচ্চারণ করল। মুহূর্তেই দুখু নিজেকে এক অচিন রাজ্যে আবিষ্কার করে। চারদিকে সোনার ঝলকানি, রত্নে সাজানো প্রাসাদ, আর সাপেরা সবাই মানুষের মতো কথা বলছে। বিস্ময় মুগ্ধ দুখুর মনে তখন এক অনন্য রোমাঞ্চের অনুভূতি।
রহস্য ও চক্রান্ত। সাপরাজ্যের রাজা দুখুকে সাদরে অভ্যর্থনা জানালেন। তার গলা কৃতজ্ঞতায় ভরা, তুমি আমার মেয়ের জীবন রক্ষা করেছ। আমরা চিরঋণী, তুমি যা চাইবে তাই পাবে। রাজ্যের সৌন্দর্যে মোহিত দুখুর মনে এবার এক ধরনের শান্তির সঙ্গে উচ্ছ্বাসও কাজ করছিল। তবে রাজ্যে এক গভীর অন্ধকার রহস্য লুকিয়েছিল। প্রতি রাতে রাজকন্যা এক অভিশাপের শিকার হতো, আর কেউ একজন তাকে এক ভয়ঙ্কর দৈত্যের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করছিল। দুখুর মন ভয় আর চিন্তায় ভরে ওঠে। সে প্রতিজ্ঞা করে, এই অভিশাপের কারণ খুঁজে বের করবে। এক রাতে দুখু দেখতে পায়, রাজ্যের মন্ত্রী রাজকন্যাকে গোপনে এক অন্ধকার গুহায় নিয়ে যাচ্ছে। মন্ত্রীর মুখে লুকানো চক্রান্তের ছাপ স্পষ্ট। দুখুর রক্ত টগবগ করে ওঠে। সে চুপিসারে তাদের পিছু নেয়। গুহার ভিতরে এক বিশাল দৈত্য অপেক্ষা করছিল, তার চোখ জ্বলজ্বল করছে লোভ আর ক্রোধে। দুখু মুহূর্তেই বুঝতে পারে, মন্ত্রীর লোভ আর ক্ষমতার লালসাই এই চক্রান্তের মূল কারণ।
সাহস আর বুদ্ধি নিয়ে দুখু দৈত্যের সঙ্গে লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ে। দৈত্যের শক্তি ছিল অসীম, কিন্তু দুখুর দৃঢ় মনোবল আর তীক্ষ্ণ বুদ্ধি তাকে পরাস্ত করে। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে দৈত্য এক সত্য উন্মোচন করে, তোমার আসল শত্রু মন্ত্রী। তার লোভই আমাকে এই ষড়যন্ত্রে জড়িয়েছে। উপসংহার। রাজ্যে ফিরে দুখু সমস্ত ঘটনা সাপরাজ্যের রাজাকে জানায়। রাজা শোকাহত হন, তবে দ্রুতই মন্ত্রীকে বন্দী করার নির্দেশ দেন। রাজ্যের শত্রু বিদায় নেওয়ার পর রাজ্য আবার শান্তিতে ভরে ওঠে। আনন্দে ভাসা রাজা দুখুকে তার মেয়ের সঙ্গে বিয়ের প্রস্তাব দেন। দুখুর হৃদয় তখন আনন্দ আর কৃতজ্ঞতায় পরিপূর্ণ হয়ে ওঠে। সে রাজকন্যার হাত ধরে রাজি হয়। বিয়ের পর রাজকন্যা দুখুর সঙ্গে মানুষের জগতে চলে আসে। দুখু তার গ্রামের মানুষের জন্য সাহায্যের হাত বাড়ায়। সাপরাজ্যের ধনরত্ন দিয়ে সে পুরো গ্রামকে সমৃদ্ধ করে তোলে। তার উদারতা আর সাহসের গল্প চারদিকে ছড়িয়ে পড়ে। গ্রামের প্রতিটি মানুষ তাকে মনে রাখে এক দয়ালু, সাহসী আর ন্যায়পরায়ণ মানুষ হিসেবে। দুখু বুঝতে পারে, প্রকৃত বীরত্ব শুধু শক্তিতে নয়, মন আর বুদ্ধিতে নিহিত।
এই গল্পের নীতিকথা হল, সাহস, দয়া আর সৎ উদ্দেশ্য মানুষকে জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো মোকাবিলা করতে সাহায্য করে। প্রকৃত বীরত্ব শারীরিক শক্তিতে নয়, হৃদয়ের উদারতা আর বুদ্ধিমত্তায় নিহিত।